এখন এই যে আমার এই বানেশ্বর বাজারে যে জঞ্জাল, হাট ডাক দিছে একজন, বাজার দিছে ডাক, কিন্তু রোডের পুরে হাট।
ও যতদিন থাকবি ততদিন ধরেন আমাদের জন্য ভালো, তাহলে দেশে মারামারি, খুন খারাপি, ছিনতাই, চান্দাবাজি এসব হবে না।
ভালো থাকা না থাকা এটা পরের হিসাব। বিএনপি দল করি।
তো আশা করছি জামাতকে আমরা কোনোদিন দেখিনি, জামাত পাইলে আমরা ভালো হতো।
আমি নিজে আওয়ামী লীগকে ভোট দিই, আওয়ামী লীগ আসলে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আচ্ছা, বিএনপি করে, বিএনপি আসলে ভালো। আমরা বিএনপি ভালোবাসি, এর জন্যে হয়তো ভালো কাজ করবে দেশের জন্যে। হ্যাঁ হ্যাঁ, এটাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে বাবা। দেশ তো ভালো চলার কথা জামাত আসলে। জামাত সে হলো ইসলামপন্থী দেশ, ইসলামের ইয়ে কাঠামো চলবে।
ভালো। কোন সরকার আসলে, এখন সরকার তো যেটা আসবে এরমই হবে, এরম ভাবেই চলবে দেশ। সামনে জামাত ইসলাম আসলে ভালো হবে। কেন উত্তর কি দেবো না, আইন কানুন একটু ভালো লাগে।
আমি জামাত ইসলাম আসলে ক্ষমতা আসলে ভালো থাকবো। জামাত ইসলাম হলো আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে যাচ্ছে। তা বাদে তারা হলো আপনার ইনসাফ ভিত্তিক আপনার রাষ্ট্র পরিচালনা করবে। এই জন্য জামাত ইসলাম আসলে ভালো থাকবো।
ইসলামিক সরকার ক্ষমতা আসলে ভালো হয়। ইসলামী মানে যারা ইসলামী পর্দা যাতে বেপর্দা না হয় এমন একটা সরকার আসুক।
আমরা তো চাইছি বিএনপি সরকার। ভালো থাকা না থাকা এটা পরের হিসাব। বিএনপি দল করি। জি।
সামনে সরকার ধরেন যে আসলে তো আপনার বিএনপি তো করেছে, হ্যাঁ, আমার বিশ্বাস যে জামাত আসলে দেশ ভালো রাখবে। হ্যাঁ, কারণ ইসলাম ধর্ম মতে এরা দেশ চালাবে, ভালো থাকবে দেশ।
শোনেন, এ দেশ তো মনে করেন জঞ্জাল দেশ। এখন মনে করেন কে আসলে ভালো হবে আর কে ইয়া হবে এখন তো বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন তো। কারণ হলো যে এখন এই যে আমার এই বানেশ্বর বাজারে যে জঞ্জাল, হাট ডাক দিছে একজন, বাজার দিছে ডাক, কিন্তু রোডের পুরে হাট। এই তো আমাদের ভালো। এখন শোনেন, আমরা দরিদ্র লোক, আমরা বললে তো আর হবে না। এখন কে কোন সরকার আসবে, এখন বিএনপি মনে করছে আমরা আসবো, জামাত মনে করছে আমরা আসবো, কিন্তু এখন মনে করেন যে ভোটের ডিসিশন না নেওয়া পর্যন্ত তো আর বলা যাচ্ছে না।
এখন আমরা অনুভব করছি যে জামাত আসলে ভালো থাকবে দেশ। আর এখন নামাজ কালাম পড়বে বা নামাজ কালাম পড়ানির তাগিদ করবে, এই জন্যে।
আমি নিজে আওয়ামী লীগকে ভোট দিই, আওয়ামী লীগ আসতে ভালো। হ্যাঁ, না, আমি দেবো না, আমি দেবো না। আমার 10 বিঘা জমি আমি বিএনপির লোকেরা দখল করছে, 10 বিঘা জমি ফসল সহ। নাম হচ্ছে সহযোগিতা করছে chairman Dulal chairman, Dulal chairman, Bablu member, এই সুজন জয়লাল, আত্তাব, আরও লোকজন ছিল, মেম্বার সহ, বাবলু মেম্বার সহ, বাবলু মেম্বার। আমার ফসল সহ রসুন, পেঁয়াজ, মাছ মেরে নিছে। ভাই অত কথা বলতে পারছেন বললে সমস্যা।
আমি তো ভালো সরকার আসলে ভালো থাকবে, ধর্মীয় সরকার আসলে আরো ভালো হবে, আরো ভালো হবে আমরা আশা করছি। তাই আমরা তো আশা করছি জামাতকে আমরা কোনোদিন দেখিনি, জামাত পাইলে আমরা ভালো হতো, এই আশা আমাদের।
আমি ধানের শীষ সমর্থন করি, এটা মন থেকে ভালো লাগে তাই। বিএনপিকে করা যায়।
ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ।
ওরে ঠেলে দাও, ওরে ঠেলে দাও।
হ্যাঁ, আশা করছি একটা ভালো সরকার, তাই ভালো চালাবে দেশ। কে হবে এখন সামনে তো খুব পাল্লাপাল্লি চলছে, কেউ কাউকে মাইনে নিতে পারছে না। দেখা যাক, একটা ভালো নিরপেক্ষ সরকার, জামাত আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ তো এখন বর্তমানে বিএনপি আসুক। বিএনপি একটা দল, দীর্ঘদিন তারা ক্ষমতা ছিল, তারা অনেক কিছু দেশের জন্য বুঝে জানে। আর জামাত ওই ভাগে আসি দেশের অত ইয়া হবে না, বিএনপি এলে ভালো।
মুন্না বাজার, হ্যাঁ, গতকাল ভালো ছিল, 800 750 বিএনপি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো ভাই। নির্বাচন ধর সব একই, তারপর আমরা বিএনপি সাধারণত বিএনপি করি। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
কাক বলবো বলেন? হ্যাঁ? আচ্ছা, আমার এই জিডি আছে সেটি থাকলে সবচেয়ে ভালো, বুঝছেন? হ্যাঁ, এই থাকলেই ভালো। হ্যাঁ, আরে এই যে এরকম এখন আছে আওয়ামী লীগ সবাই আছে, এখন যেরকম আছে এরকম 10 বছর থাকলে কিছু আসে না, বুঝতে পারছেন? এখন তো ভালোই চলতেছে, ভালোই আছে। দেখেন আল্লাহ ভরসা কি হচ্ছে।
নির্বাচন যেটা ভালো লাগবে তাকে দেব, তাছাড়া তো সব জনের দেওয়া যাবে না। এখন এটা ব্যক্তিগত ব্যাপার তো, যেটা দেখা যাচ্ছে সামনাসামনি যেটা ভালো আসতেছে আমার সুবিধা হবে তাকে দিতে হবে। হ্যাঁ, মানে দেশের প্রতি যার মানে একটু ভালোর দিকে আসবে তাকে দিতে হবে, তাছাড়া তো অন্য কাউকে দেওয়া যাবে না। হিসাব মতন তো দেখেছি যে জামাতই করবে ভালো। হ্যাঁ, জামাত ভালো করারই সম্ভব হয়। বর্তমানে তো ওইদিকে আনা একটু ইয়া আছে, তার কারণ যে এলাক দিলে তো বোঝেননি, মানে দেশ তো ভালো চালাতে পারবে না হেনে, বুঝতে পারছেন?
আল্লাহর রহমতে ভালোই আছে। আমরা জামাতের দল করে জামাতের তোলার চেষ্টা করছি। আমার কাছে ভালো, তার কারণ এরা কোনো ব্যক্তিগত অর্ডারে চলে না, এরা আল্লাহর উপর ভরসাতে চলে।
আলহামদুলিল্লাহ। নির্বাচনই তো নাই খোঁজার কাকা শাখার বসে দিয়ে পরে হবে। হ্যাঁ, এখনো তো কোনো ইলেকশনের লোকই দাঁড়ায়নি আর নির্বাচনই তো দেয়নি। তাই এখন কাক বলবো? নৌকাক দিব না ধানে শিখিয়ে দিব না ওই জামাতে দিব, কাক দিব? আমি কি নিয়াত করবো? আগে দাঁড়ায় আমার পছন্দ লোক হয় তারপর দিয়ে দিব। হ্যাঁ, আরে বাবা হইলো তে যাকে হোক যে দুইজনে দাঁড়াবে আমি তো তাক। হ্যাঁ হ্যাঁ, যাক আমাকে ভালো লাগবে তাকেই দিব, এই হলো আমার কথা।
যেটা এখন ধরেন আমরা প্রার্থী দেখবো, প্রার্থী দেখার পর যেটা ভালো লাগে তাকে দেবো। যত সম্ভব জামাত আলে খুব ভালো হয়। জামাতেরা ধরেন ওই ওরা ধর্মীয় লোক, আমরা জানি যে ধর্মীয় লোক, ওরা একটু ভালো কাজ করবে।
সামনে নির্বাচনে আশা করছি যার প্রভাব ভালো হবে সেই নির্বাচিত হবে। আমি তো চাচ্ছি এরকম তত্ত্বাবধায়ক সরকার থাকাই ভালো, ডক্টর ইউনূসের মতন। দেশ ঠান্ডা থাকবে, কিন্তু থাকবে না তো। কিন্তু সবার আশা যে বিএনপি আসবে, বিএনপি আসবে। হ্যাঁ, আমার আশা তাই বিএনপি আসবে।
দেশ বিগত 17 বছর ভালো থাকেনি। এই সরকার, যে সরকার ক্ষমতা আসবে সে থাকলে কি করে দেশ ভালো থাকবে? আমি চাচ্ছি যে ডক্টর ইউনূসের মতো সরকার দরকার, তত্ত্বাবধায়ক সরকার, নির্দলীয় সরকার থাকবে, দেশ ভালো থাকবে।
হ্যাঁ, আমরা চাইছি ইউনূসেক চাই। হ্যাঁ, ও যতদিন থাকবে ততদিন ধরেন আমাদের জন্য ভালো, তাহলে দেশে মারামারি, খুন খারাপি, ছিনতাই, চান্দাবাজি এসব হবে না। আর এখনই দেখা যাচ্ছে আপনার কি বলবো, রাস্তাঘাটে ধরে টেকা নিচ্ছে, এই কাজ করলে টেকা নিচ্ছে, যেটি হোক সেটি ওইভাবেই নিচ্ছে। তাতে ইউনূস ভালো, ইউনূসই ধরেন অনেক ভালো, আমাদের জন্য ইউনূসই ভালো। হ্যাঁ, আরও চাচ্ছি ইউনূসকে, আরও 10 বছর থাক ইউনূস। হাসিনা সরকার যেমন 17 বছর থাকছিল, ইউনূসও 17 বছর থাক, তাহলে এখান দেশ শান্তি হবে।